ওদিকে হাঁটতে সমস্যা, হাঁটতে সমস্যা। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ইসলামিক যুব ফ্রন্টের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে বিশাল র্যালি, সেটা এখন প্রেস ক্লাব অতিক্রম করছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যুব ফ্রন্টের হাজার হাজার নেতাকর্মী আজকে র্যালিতে অংশগ্রহণ করেছে। আর এর পূর্বে যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের মাননীয় চেয়ারম্যান, এদেশের গণমানুষের নেতা জনতা আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি। ওনার শেষ ইসলামিক ফ্রন্ট, ইসলামিক যুব ফ্রন্ট বাংলাদেশ ও ছাত্র সেনার বিভিন্ন নেতৃবৃন্দ এই প্রোগ্রামে সক্রিয় অংশগ্রহণ ছিল। এখন সংযুক্ত রয়েছেন। আমরা ইসলামিক যুব ফ্রন্ট বাংলাদেশের যেই বর্ণাঢ্য র্যালি, সেটা থেকে আমরা ঢাকার প্রেস ক্লাব থেকে সরাসরি সংযুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন MK Online মিডিয়ার স্ক্রিনে হাজার হাজার নেতাকর্মী যুব ফ্রন্টের এই র্যালিতে অংশগ্রহণ করেছে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে ইসলামিক যুব ফ্রন্ট বাংলাদেশের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্বাগত জানাচ্ছি। ইসলামিক যুব ফ্রন্টের আজকে দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীতে এক বিশাল আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি আয়োজন হচ্ছে। ইতিমধ্যে আলোচনা সভা সমাপ্ত হয়েছে। এখন যে বিশাল র্যালি, সেটা ঢাকার বিভিন্ন অলিগলি, পল্টন, কাকরাইল মোড় সহ তথা ব্যস্ত যে ঢাকা শহর, সেটার বিভিন্ন অলিগলি প্রদক্ষিণ করে আবারও যে সভাস্থল তথা যেই রিপোর্টার্স ইউনিটি, সেখানে গিয়ে আবার সমাপ্ত হবে। সেই পর।
সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে MK Online Media-র মাধ্যমে সরাসরি এই বর্ণাঢ্য র‍্যালিটি উপভোগ করেছেন।